মূর্খ Kalidash মহাজ্ঞানী হয়েছিলেন, যার কৃপায় তিনি এই Garkali. Ujjain দেবাদিদেব Mahadev এর নগরী, কিন্তু এখানে রয়েছে দুটি সতীপীঠ, তার মধ্যে অন্যতম Garkali. মূর্খ Kalidash যে গাছের ডালে বসতেন সেই গাছেরই ডাল কাটতেন। এরপরে স্ত্রী বিদ্যুত্তমার তিরস্কারে তিনি মা Garkali সাধনা করেন এবং মহাসাধক হয়েছিলেন এবং তার পরবর্তীকালে তার প্রসিদ্ধ সাহিত্যগুলি তিনি রচনা করেছিলেন। Mahakal মন্দির থেকে প্রায় ছ সাত কিলোমিটার দূরে অবস্থিত এই Garkali সতীপীঠ। এই মন্দির কে কবে প্রতিষ্ঠা করেন সেটা জানা যায় না, তবে মনে করা হয় মহাভারতের সময় থেকে এই মন্দির নির্মাণ হয়েছে। এই মন্দিরে প্রতিষ্ঠিত দেবী তিনি সত্য যুগ থেকে এখানে অবস্থিত। পরবর্তীকালে মহারাজা হর্ষবর্ধন এই মন্দিরের সংস্কার করেন। মনে করা হয় এখানে দেবীর ওষ্ঠ পতিত হয়েছিল। একান্ন সতীপীঠের অন্যতম একটি পীঠ এই মন্দির। এখানে দেবীর ওষ্ঠ পতিত হয়েছিল। এখানে দেবীকে লেবুর মালা দেওয়া হয়। বলা হয় যদি কোনো ভক্ত মাকে লেবুর মালা পরিয়ে তার কোনো মনোবাসনা জানায় তাহলে মা তার মনোবাসনা পূর্ণ করে। বলা হয় পঞ্চপাণ্ডব এখানে মাকে দর্শন করতে এসেছিলেন। আজও বহু ভক্তের ভিড় এই Garkali মন্দিরের সামনে উপচে পড়ে এবং মা সকলের মনোবাসনা পূর্ণ করে। আশ্চর্য Ujjain এ এই Garkali মন্দির।